ধরনের এই ধরনের ভিতরে ঢুকে যাস, ঢুকেন।
ভাই এটা কি ফ্রিজ ভাই
নাইম ভাই, Samsung এর ফ্রিজ ডাবল ডোর
নিয়ে আসলেন মাত্র?
এনরান, হ মাত্র অনেক সস্তা থুন।
ডাবল ডোর Samsung এর।
হ্যাঁ হ্যাঁ, Samsung এর ডাবল ডোর ভাইয়া, একদম হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঝামেলা নাই।
ও আপনি নিজেই লইলেন না ভাই,
হ্যাঁ এই দেখেন খাবার টাবার, হ্যাঁ এই যে খাবার টাবার নামায় তারপর আনা হয়েছে ভাই, একবার রানিং আছে, কোনো সমস্যা নেই ভাই।
মানে ওয়াশ টোয়াশ তো করা হয় না, মাত্র তো আনা হইলো।
এই Walton এর ফ্রিজটা আজকে একটা ধামাকা প্রাইসে দিয়ে দিব, ষোলো হাজার টাকা এই ফ্রিজটা দিয়ে দিলাম, যান ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার,
এটা নিচে হইলো ডিপ, উপর হইলো নর্মাল। এটা আজকে দশ হাজার দিয়ে দিব ভাইয়া, নক প্রাইস।
দশ হাজার,
হ্যাঁ দশ হাজার আজকে একদম কম বাজেটে দিয়ে দিব, নক প্রাইস দিয়ে দিই আট হাজার টাকা দিয়ে দিলাম। এটাও নক প্রাইস দিয়ে দিব আট হাজার টাকা ভাই, আরো এক হাজার কমাই দিলাম যান।
আট হাজার,
আজকে কাস্টমারের জন্য এক হাজার, আপনার জন্য এক হাজার, বাবিগোর লিগে এক হাজার, সতেরো হাজার। এইটাও দিয়ে দিই আজকে, আপনার চোখ মানে বড় হয়ে যাক, দেন সাত হাজারই দিয়ে দেন, যান সাত হাজারই দিয়ে দেন।
সাত হাজার। কয়টা ফ্রিজ আছে বলেন?
আজকে মোটামুটি চল্লিশটা।
চল্লিশটা।
হ্যাঁ ভাই
মোটামুটি এগুলো কি নিয়ে চালাতে পারবে না কাস্টমার?
অবশ্যই। আচ্ছা চালাইতে যদি নাই পারে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও, তাহলে কেন দিতেছে কাস্টমার রে? ফ্রিজ যদি নাই যেত, নতুন ফ্রিজ নাই ঢুকতো, তাহলে আপনার ঘরে ভিডিও দিব কেন আর কাস্টমারের কাছে যাইবো কেন ভাই? ফার্স্টে দেখাবো আজকে একটা ছোট ফ্রিজ ভাইয়া।
ছোট কালারটা তো সুন্দর ভাই,
হ্যাঁ হ্যাঁ কালারটা সুন্দর আছে, মোটামুটি সবকিছুই ওকে আছে ভাইয়া। একদম ছোটোখাটোর ভিতরে যাদের ছোট ফ্রিজ দরকার তারা নিতে পারে। এই যে এই কদ্দুরের ভিতরে দশ কেজির মতন আপনার ডিপ করতে পারবে, আর পুরাটা নর্মাল ভাইয়া, পুরাটা নর্মাল, এক দরজার ফ্রিজ এটা ভাইয়া।
পুরোটাই নর্মাল। মানে এটা হচ্ছে এক দরজার ফ্রিজ। এ রুবেল ভাই কত?
এটা বিসমিল্লাহ বিল্লাহ আজকে দশ হাজার দিয়ে দিলাম ভাইয়া, দশ হাজার ভাইয়া।
দশ হাজার। আর কি কিছু আশা করতে পারি?
আচ্ছা এক হাজার কম দিয়ে দেন, নয় হাজার, নয় হাজার টাকা।
নয় হাজার। কাস্টমার জন্য আর কিছু নাই।
আরও এক হাজার কম দিয়ে দেন, যান আট হাজার টাকা, আট হাজার টাকা ফিক্সড প্রাইস, একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপরে ভাইয়া এই যে একটা Samsung এর ফ্রিজ আছে, হ্যাঁ Samsung নন ফ্রস্টের, নন ফ্রস্টের।
Samsung ব্র্যান্ডের, নন ফ্রস্টের।
হ্যাঁ
আচ্ছা, ছোটর মধ্যে যারা হচ্ছে সীমিত আয়ের মানুষ, আমাদের অনেক ভাই বোন আছে, অল্প বাজেটের মধ্যে একটা ভালো ফ্রিজ দরকার ভাই, ঠান্ডা মান্ডা
ভাই একশো একশো ঠান্ডা মান্ডা সব ঠিক আছে ভাইয়া, একশো একশো। আর সবচেয়ে বড় কথা হইলো আমার এটা দোকান আজকের না ভাইয়া, আপনারা ভাইয়ের ভিডিও ভিডিওর ভিতরে ঢুকবেন, ঢুকে দেখবেন আমার কয়টা ভিডিও আছে, অবশ্য অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন। আমি যদি ভিডিওতে মাল আপনারা না নিতেন বা না চলতো তাহলে তো আমি ভিডিও করার কোনো উদ্দেশ্য থাকে না।
এই দোকানে থাকার উদ্দেশ্য নাই।
আর তারপরও আলহামদুলিল্লাহ ভালো ভাই, পুরাতন মাল বেশি পুরাতন মাল বলতেই দিশটা, পুরাতন মাল বেশি পুরাতন মাল বলতেই ভালো। এখন একটা ফ্রিজ অনেক সময় দেখা যায় আমরা দশ দিনের সার্ভিস ওয়ারেন্টি দিই, আমরা আর দশ দিনের রিপ্লেসের গ্যারান্টি, সার্ভিস না সরি রিপ্লেসের গ্যারান্টি দিই, দশ দিনের মধ্যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
এটা কাস্টমারের একটা আশ্বাস দিই। একটা ফ্রিজ কি ভাই দশ দিনের লিগে নেবেন, একটা ফ্রিজ কি ছয় মাসের লিগে নেবেন?
না ভাই, মিনিমাম পাঁচ বছর।
টুকটাক সমস্যা হইতেই পারে। আপনি নিছেন মাল দিনাজপুরে, আপনার ফ্রিজের একটা ওভারলোড নষ্ট হয়ে গেছে, আপনি চেঞ্জ করাইতে খরচ যেতে আছে চার হাজার টাকা, একটা ওভারলোডের দাম ষাট থেকে সত্তর টাকা। আপনি যদি ওদিকের একটা টেকনিশিয়ান দ্বারা দেখান, আপনার তো ক্ষতি নাই ভাই, আপনার চার হাজার বাইচা গেল। আমরা একটা ফ্রিজের দশ দিনের রিপ্লেসের গ্যারান্টি দিই, এমন না যে দশ দিন চলবো। অনেক মানুষ কয় যে দশ দিন পরেই মনে নষ্ট হয়ে যাবো, ভাই তাদের জন্য এই ফ্রিজগুলো না।
যাদের মনে মানে বিশ্বাস আছে যে এই ফ্রিজগুলো চলবো, আমি দোকান নিয়ে বসি ভাই, এরকম না যে আমি আজকে এই ফ্রিজটা বেচলাম কালকে আমি বাড়ি চলে গেলাম যে আর ভিডিও করব না, এরকম না। তবে যারা বিশ্বাস করবেন যে পুরাতন মাল চলবো বা চলবো একশো পার্সেন্ট, আমার দোকান আছে, আমি আপনার বাসাতে কিনলেও আপনার একটা গ্যারান্টি দেন না। আপনার বাসাতে দশ হাজার টাকা কিনলে যে ভাই দেখে নেন, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, ডাইরেক্ট বলে দেন। কিন্তু আমরা ব্যবসা করতে গিয়া গ্যারান্টি ওয়ারেন্টি দিতে হয়।
আচ্ছা,
আচ্ছা, এই ফ্রিজটা আজকে দিব ভাইয়া বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা,
বারো হাজার টাকায় নন ফ্রস্টেড ফ্রিজ, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ঠান্ডা একশো পার্সেন্ট আছে ভাই।
ঠান্ডা একশো পার্সেন্ট আছে।
বারো হাজার না, আরো এক হাজার কমাই দিলাম, এগারো হাজার টাকায় দিয়ে দিলাম।
এগারো হাজার। আচ্ছা,
তারপরে ভাইয়া sharp এর একটা ফ্রিজ আছে, ভাইরাল ফ্রিজ sharp এর।
ভাইরাল ফ্রিজ।
হ্যাঁ, sharp এর একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এই দেখ, আমি বলি ভাইয়া, হ্যাঁ রানিং আছে।
ও ভিতরে তো মাশাআল্লাহ খুব সুন্দর রানিং আছে।
এই যে এই কদ্দুর জায়গাটা, এটা রং উঠে গেছে, আপনি একটু ক্যামেরাটা জুম করে দেখেন, আমি রং করে দিব, আমি রং করে দিব।
হ্যাঁ, জুম করে দেখাইছি।
এন্ড সব কিছু আছে ভাইয়া, একদম পকেট টকেট যা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজটা ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, সব কিছু অল ওকে আছে।
আচ্ছা, ওকে আছে তো?
যেমনি ইচ্ছে এমনি পাঁচ সাত বছর দশ বছর চালাইবেন, কোনো সমস্যা নাই। এই ফ্রিজটা আজকে দিব আঠারো হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। না ভাই, রুবেল ভাই,
আচ্ছা, এক হাজার কমাই দিলাম, সতেরো হাজার টাকা।
রুবেল ভাই, মায়ের দোয়া এন্টারপ্রাইজ ষোলো হাজার।
আচ্ছা যান, ষোলো হাজার টাকা দিয়ে দিলাম, ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা,
তারপরে ভাই এই যে Walton এর একদম গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল, বাবিগো কালার, আপাগো কালার, নতুন বাবিগো কালার, পুরান বাবিগো কালার, সব বাবিগো কালার এটার ভিতরে দিয়ে দিছে।
ভাবিদের কালার নাকি ভাই? আচ্ছা, কালারটা সুন্দর আছে।
এটা হলো আপনার সবকিছু অরিজিনাল আছে ভাইয়া। হ্যাঁ, এই দেখেন ভাই, চলতাছে ভাই, চলতাছে রে ভাই।
ও এটাও চালু আছে ভাই রে ভাই, পুরা হাড্ডি হয়ে গেছে না বড়।
হ্যাঁ, এই যে নর্মালটা দেখেন আরো ফ্রেশ,
দেখেন এইটা দেখতে পারেন কম বাজেটের মধ্যে। কত ভাই?
কিছু অরিজিনাল, নক প্রাইস দিয়ে দি ভাইয়া পনেরো হাজার টাকা যান, পনেরো হাজার টাকা যান।
হ্যাঁ, নক দিয়ে দেন, আমি কোনো দামাদামি করবো না, তারপরেও করবো ভাই আরো এক হাজার টাকা,
না ভাই পনেরো হাজার। আচ্ছা ঠিক আছে, বাইজন বইলা লাইছে, এটা তার কোনো মানে বাইরে ছোট করুক না।
এটাই ফিক্সড।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা যান। নাইম ভাই মাত্র একটা ডাবল নিয়ে আসলাম।
দেখলাম তাদের নিজে নিয়ে এলেন।
হ্যাঁ, এই মাত্র আনলাম, একদম মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, একদম রানিং অবস্থায় আনা হয়েছে। যারা নিতে চায় অবশ্যই নিতে পারে।
আচ্ছা, Samsung এর।
Samsung এর। হ্যাঁ, এই দেখেন ভিতরের সাইডটা দেখেন,
আচ্ছা, একটু আগে তো নিয়ে আসছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় নাই, ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে দিবেন না?
এখনো কিছু করা হয়নি, মাত্র আনলাম এখন। হ্যাঁ, ওয়াশ টশ করে তারপরে কাস্টমারের বাসায় চলে যাবো ভাই। পকেট টকেট যা আছে সব আছে, এই যে দেখেন সব আছে ভাই, কোনো জিনিস মিসিং নেই।
আচ্ছা, এই পাশটা হচ্ছে এটা ডিপ, এটা এটা নর্মাল, এটা ডিপ।
হ্যাঁ, এটা দুধের মতন স্বাদ হয়ে যাবো ভাই একদম।
ভাই যারা হচ্ছে আসতে পারবে না, হ্যাঁ, তারা যদি ভিডিও কল দেয় ঠান্ডা মান্ডা দেখাই দিবেন।
হুম,
হ্যাঁ, যেহেতু এখন আমরা স্টার্ট দিতে পারলাম না, মাত্র আসছে, ঠান্ডা দেখাই দিবেন।
একশো পার্সেন্ট দেখাই দেবো, কোনো সমস্যা নেই ভাই। হ্যাঁ
ওকে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট দেখাই দিব ভাই। এটা আজকে প্রাইস দিব ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ভাই কিছু নাই,
দুই হাজার টাকা কমাই দিব, তেতাল্লিশ, আর দুই হাজার কম একচল্লিশ হাজার।
একদম নক প্রাইস ভাই, এর মার্কেটিংয়ে কেউ যাবে না, কেউ কিছু না। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাঠাবেন যে ফ্রিজটা নিতে চাই। ঢাকার বাইরে যারা নিতে চান শুধু কুরিয়ার টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মাল রিসিভ করে নিয়ে যাবেন। একদম আটত্রিশ হাজার টাকা ভাইয়া। ভাই একটা ডিপ আছে, নয় সেফটি, নয় সেফটি, হ্যাঁ নয় সেফটির Walton এর ডিপ।
আচ্ছা, ডিপ রাখছেন নয় সিএফটি Walton এর,
দেখেন তো ঠান্ডা আসেনি,
দেখবো। হ্যাঁ ঠান্ডা আছে তো। আরে ভাই মানে বরফ হয়েছে মানে ভাই, এ আমার আড্ডির উপর দিলে আমার আড্ডি ফেটে যাবো।
বরফ হয়েছে নি দেখেন তো। হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ, মানে বডিতে কোনো স্পট বা কোনো জং কোনো মরিচা, একদম ফ্রেশ আছে ভাই।
আচ্ছা ভাই কত?
বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার,
আচ্ছা পাঁচশো টাকা কম রাখবো, সাড়ে এগারো হাজার টাকা রাখবো।
সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা এগারো হাজার ফাইনাল যান। কম বাজেটে আজকে সিলার দিয়ে দিব, একদম কম বাজেটে, একদম কম বাজেটে দিয়ে দেবো।
কম বাজেটে চিলার,
ভিডিওটা দেখতে থাকেন ভাই। এই যে একটা Walton এর সিলার আছে ভাই,
Walton এর চিলার ভাই মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল নাই, সেকেন্ড হ্যান্ডে নাই।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আমার কাছেও নাই, আমার কাছে একটা আসে একটা বিক্রি করি ভাই। আমি ছোটোখাটো দোকানদার, আমি গরিব দোকানদার, আমি এত বড় লোক দোকানদার না যে আমার স্টকে দুই চার পাঁচশো ফ্রিজ থাকবে, এরকম কিছু না। এই ফ্রিজটা মোটামুটি চালানোর মতন আছে, চালাইতে পারবো, অবশ্যই চালাইতে পারবো। একটা দোকানদার আপনার কখনো খারাপ জিনিস দিবে না ভাই, কারণ যদি ওই ব্যবসা ব্যবসা করে।
আচ্ছা
এই Walton এর ফ্রিজটা আজকে একটা ধামাকা প্রাইসে দিয়ে দিব, ষোলো হাজার টাকা এই ফ্রিজটা দিয়ে দিলাম, জান ষোলো হাজার টাকায় এই Walton এর ব্যবহারিক চিলারটা দিয়ে দিলাম।
ষোলো হাজার, ষোলো হাজার টাকায়
যারাই নিতে চান অতি দ্রুত নক দেন, আর এই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট করে পাঠাবেন যে ভাই এই মালটা আছে কি নাই জানবেন। ষোলো হাজার টাকা নক প্রাইস। তারপরে ভাই একটা ডিপ আছে, ফুল ডিপ, খাড়া ডিপ, হ্যাঁ ইগনিস, হ্যাঁ ফুল খাড়া ডিপ, সম্পূর্ণ ডয়ার আছে।
খারাপ ডিপ ইগনিস, ও সব ডয়ার আছে আপনার এখানে মনে হয় ষাটটা,
হ্যাঁ সাতটা বলতে হ্যাঁ সাতটা ডয়ার, হ্যাঁ।
ষাটটা ডয়ার। হুম
আচ্ছা এটা ফুল ডিপ, এটাও আজকে দিয়ে দিব অফার প্রাইস ভাই, একদম বলে দি ভাই
হ্যাঁ, চেয়ে দাম কমাবো না একবারে
পনেরো হাজার টাকায় দিয়ে দিলাম যান, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার।
তারপরে ডাইও একটা ফ্রিজ আছে, ডাইও, হ্যাঁ ভাই একটু একটু লো বাজেটের ফ্রিজ, এগুলা একটু লো বাজেটের, দেখেন একটু স্পট টিস্পট আছে, এটা রং করলেও যাইবো গা।
ডাইউ ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ড, ঠিক আছে। এগুলা মানে এগুলারে বলা হয় মানে মানে কই মাছের প্রাণ না ভাই, চল তো চলি।
হ্যাঁ ভাই একটা মাল কি, একটা মাল আমি দোকানে রাখছি এটা বেচার জন্য, এটা কাস্টমার নিয়ে যদি চালায় ভালো পায় আরেকটা মাল নিবে, ভাঙ্গাচুরা হোক, এটা নষ্ট হোক, এটা ভাঙ্গাচুরা হোক, এটা বাদ হয়ে যাক, কিন্তু ঠান্ডা একশো পার্সেন্ট ঠিক আছে নাকি ভাই?
হুম
এরকমই তো।
অবশ্যই।
এই মালটা নিতে পারেন আজকে একদম কম বাজেটে দিয়ে দিব, নক প্রাইস দিয়ে দিই আট হাজার টাকায় দিয়ে দিলাম।
আট হাজার।
আট হাজার টাকায় এই ডায়ু ফ্রিজটা দিয়ে দিলাম আট হাজার টাকায়।
এই যে এটা কত ভাই?
এটা কত দিছি ভাইয়া?
আট হাজার।
আট হাজার, কিন্তু এটাও দিয়ে দিলাম আজকে আট হাজারে। তারপরে ভাইয়া এই যে Toshiba, Toshiba মাল দেখতে খারাপ, খাইতে ভাল লাগবো ভাই, যত জিনিস দেখতে খারাপ লাগবো কিন্তু খাইতে ভাল লাগবো। জাতের মায়া কালো ভালো, এটা প্রতিটা লোকের কথা, মোয়ের কথা, এটা কালো হয়েছে দিকে কি এটা সার্ভিস দিব ভালো, একশো পার্সেন্ট ভালো দিব।
ভালো দিব।
Toshiba নক প্রাইস নয় হাজার টাকা, নয় হাজার।
নয় হাজার।
Lg, Lg ফ্রিজ, এই যে স্পট স্পট আছে ভাই, আসলে অনেক লোক চায় না যে আমার তিন মাস চার মাস পাঁচ মাস একটা ফ্রিজ যদি কম বাজেটে পাইতাম তাহলে একটু ভালো হইতো।
হ্যাঁ,
বাড়িতে বাপ মায় গরুর মাংস পাড়ায়, একটু মুরগি পাড়ায় রাইন্দা কলেজে পড়ে, চায় না ভাই?
মানে এক বছর ইউজ করবো
হ্যাঁ এক বছর ইউজ করবো, করতে পারবো ভাইয়া, এক বছর না মানে এটা বললাম, করতে পারবেন, সমস্যা নেই।
এবং এটা বিক্রিও করতে পারবো ব্যবহার করে
আপনারা যে মালগুলো আমার কাছ থেকে নেবেন, যদি আমাকে আপনারা দুই মাস তিন মাস ছয় মাস পরে দেন, আমি ফিফটি পার্সেন্ট দামে দিতে পারবো, ফিফটি পার্সেন্ট দামে।
ফিফটি পার্সেন্ট দামে।
হ্যাঁ আমি তো মাল কিনি, এমন না যে আমি কিনি না, অবশ্যই কিনি।
না,
আমি তো আপনাদের কাছ থেকে কিনি, আবার আপনাদের কাছেই বিক্রি করি। এটাও নক প্রাইস দিয়ে দিব আট হাজার টাকা ভাই, আরও এক হাজার কমাই দিলাম, যান সাত হাজারে দিয়ে দিলাম, সাত হাজারে।
আট হাজার, সাত হাজার।
ভাইয়া ওয়েল ফুলের আরেকটা ফ্রিজ দেখেন, এটা করলাম কালো, দেখছেন?
হ্যাঁ, কালার তো আমরা ক্যামেরাতে দেখাই দিতেছি।
হ্যাঁ আমি তো ভাই সব বইলা দিতেছি, এখন আপনাদের ভালো লাগলে আপনারা কিনবেন, না ভালো লাগলে ভাই নেওয়ার দরকার নাই। ভিডিও এই ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, সমস্যা নেই। এই দেখেন ফ্রিজগুলো মোটামুটি চালানোর কন্ডিশন আছে ভাই, এর তোরা খারাপ জিনিস না। এটাও দিয়া দিই আজকে, আপনার চোখ মানে বড় হয়ে যাক, দেন সাত হাজারে দিয়ে দেন, যান সাত হাজারে দিয়ে দেন, হ্যাঁ সাত হাজার।
সাত হাজার, এটাও সাত হাজার।
তারপর ভাই একটা দুইশো পাঁচ লিটারের ডিপ আছে, দুইশো পাঁচ লিটার, দেখেন নিচের চাইট কত কালা, কিন্তু ভিতরে দেখেন কত বালা, দেখছেন গ্লাস আছে, এই যে অবস্থা দেখছেন,
এই যে ডিপটা দুশো পাঁচ লিটারের। হ্যাঁ হ্যাঁ,
দেখতে এগুলা হলো কালা, কিন্তু ফ্রিজের ভিতর হলো বালা, ঠান্ডাও একশো পার্সেন্ট ভালো। আপনি যদি ঢাকার ভিতরে থাকেন, আপনি যদি আওয়ার কোনো ক্যাপাসিটি থাকে যে রুবেল ভাই আমি দোকানে আসবো, আপনি এই ফ্রিজটা চালায় রাখেন, আমি এই ফ্রিজটা নিতে চাই, আমার একদিন আগে বলবেন আমি চালায় রাখবো, আপনার ঠান্ডা পুজো হইলে আপনি নিয়ে যাবেন, আর নাইলে নেওয়ার দরকার নেই, আমার দোকানেরটা আমার দোকানে পড়ে থাকবো। একবার নক প্রাইস দিয়ে দিলাম দশ হাজার টাকা, দুইশো পাঁচ লিটারের ডিপ।
দশ হাজার টাকা
হ্যাঁ দুইশো পাঁচ লিটারের ডিপ। ভাই একটা ব্যবহারিক চিলার দিব, ভাঙ্গা চূড়া, কিন্তু ঠান্ডা ভাঙ্গা চূড়া না, ঠান্ডা একদম জোড়াতালি, একদম একশো একশো ঠান্ডা থাকবো, কোনো জোড়াতালি নেই।
বেভারেজ চিলার, একশো একশো। আচ্ছা,
দেখতে ভাঙ্গা চূড়া লাগতে পারে, এই যে এগুলো করলাম স্পট ছিল, এই যে আমি গসা দিয়ে উড়িয়ে নিছি ভাই, এগুলো কোনো জং না, আপনারা সরাসরি সামনে এসে দেখে নেবেন।
জং না
ফ্রিজ ভাঙ্গাচুরা, কিন্তু ঠান্ডা ভাঙ্গাচুরা হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। এই ফ্রিজটা আজকে দিয়ে দেবো চারশো লিটারের পঁচিশ হাজার টাকা দিয়ে দিব ভাই, পঁচিশ হাজার।
ভাই,
আচ্ছা দুই হাজার কমাই দিলাম, যান তেইশ হাজার টাকা দিয়ে দিলাম।
তেইশ হাজার।
হ্যাঁ তেইশ হাজার টাকা দিয়ে দিলাম। আমি তো আমি তো বলছি ভাই ফ্রিজ ভাঙ্গাচুরা, কিন্তু ঠান্ডা ভাঙ্গাচুরা হবে না, কোনো জোড়াতালি হবে না, ঠান্ডা।
নাইম ভাইয়ের জন্য, নাইম ভাইয়ের জন্য আরেক টাকা হাজার টাকা, বাইশ হাজার।
আচ্ছা আরেক হাজার দিয়ে দিলাম, যান বাইশ হাজার টাকা। হ ভাই আজকে কালারফুল দুটা ফ্রিজ দেখাবো, বাবিগো কালার, একদম চকচকা বাবিগো কালার আজকে দুইটা ফ্রিজ নিয়ে আসি ভাই।
আচ্ছা,
এই যে একটা Lg ফ্রিজ দেখেন কি সুন্দর একটা গোলাপ ফুল, এটার দামে দিব আজকে।
এত সুন্দর ডিজাইন, এটা কি ডিসপ্লে ভাই?
হ্যাঁ এই ডিজাইনটা, এটা সম্পূর্ণ ডিসপ্লে যে।
কাজ করে নাকি নষ্ট?
আরে ভাই কাজ করবো না মানে একশো, হ্যাঁ দেন এটা না, এই যে টাচ, হ্যাঁ টাচে, সম্পূর্ণ টাচে চলবো
আমি টিপ দেই। ও এই যে এটা, এটা ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, লক হয়ে রয়েছে, লক হয়ে রয়েছে।
না, লক না। এই যে ভাই আপনি দিতে পারেন না ঠিক মতন, এই যে না আপনার, হ্যাঁ এটা হলো তিন ডোরের একটা ফ্রিজ।
ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ এসেছে। একটু ভিতরে দেখান না।
এই যে এটা হলো নর্মাল, তিনটা লাইট, একটা দুইটা তিনটা লাইট, হ্যাঁ দেখছেন আপনার মোটামুটি এটা এটা নর্মাল, এটা ডিপ, হ্যাঁ এটা ডিপ, এটা একটু কম হইব, মানে ডিপটা যেরকম হার্ড হয় না এটা এরকম হার্ড হইব না।
সুন্দর তো ভাই ভিতরে। হ্যাঁ, এটাও নর্মাল, এটা ডিপ, সেমি ডিপ,
যেমন আপনার ডিপের একটু মাল মাছ মাংস বেশি হয়েছে এটা ভিতরে রাখতে পারবেন, কিন্তু আপনার পুরোপুরি বিট বলবো না, না জমবো না, একটু কম হবে।
পুরো জমে যাবো না, Semi deep.
হ্যাঁ এটা হলো ডিপ একদম পুরো, হ্যাঁ নন নন ফ্রস্টেড।
এটা পুরো একদম নন ফ্রস্টের ভিতরে না,
এই দেখেন, দেখছেন মাল রাখতে পারবো, অনেক মাল রাখতে পারবো। এই ফ্রিজটা আজকে একটা চাইতেছি যে একদম ধামাকা একটা প্রাইসে দিয়ে দিব ভাই,
ডিসপ্লে ফ্রিজ।
পঁচিশ হাজার টাকায় দিয়ে দিব ভাই, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, আমার জন্য কিছু করার নাই।
আপনার জন্য না, কাস্টমারের জন্য আরো দুই হাজার, আপনার জন্য আরো দুই হাজার, আর আমার বাবিগুর লিগে আরো এক হাজার, বিশ হাজার।
বিশ হাজার, বিশ হাজার টাকা।
হ্যাঁ আপনার জন্য দুই হাজার, আমার কাস্টমারের জন্য দুই হাজার, ভাবিগর লিগে এক হাজার,
আপনারা অন্য অন্য ভিডিও চেক করে দেখবেন যে এই দামে এই ফ্রিজ বেচে না।
বিশ হাজার।
বিশ হাজার,
আচ্ছা আর আর কোনো যদি দ্বিতীয় ভাবি নক করে তাহলে আরো এক হাজার কম, উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার।
তারপরে এই যে একটা ইলেক কি ভাইরা ইলেকট্রা, হ্যাঁ ইলেকট্রা গ্লাস ডোর ফ্রিজ দেখেন, অনেক বড় ভাই, অনেক বড়।
ইলেকট্রা, অনেক বড় ফ্রিজ,
এটা হলো নর্মাল,
নর্মাল ডিপ, ডিপে কয়টা?
এইটা হলো ডিপ, বিশাল বড় ডিপ, এক দুই তিন চার পাঁচ ছয়টা, বিশাল বড় ডিপ।
পাঁচটা ড্রয়ার, ছয়টা,
এটা হলো বাবিগো কালার, আফাগো কালার, খালাগো কালার। এটা না, খালাগো একটু ভাঙ্গাচুরো হইলে হইব যে বাবা ঠান্ডা হইলেই চলবো। এটাও আজকে দিয়ে দিব বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার।
বিশ হাজার। রুবেল ভাই
আজকে কাস্টমারের জন্য এক হাজার, আপনার জন্য এক হাজার, বাবিগোর লিগে এক হাজার, সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। দেখতে পারেন,
তারপরে মিলিং স্টোর একটা ফ্রিজ,
সুন্দর তো ভাই ফ্রিজটা, হাতল সিস্টেম।
এটারও এটারও ডিসপ্লে আছে, আমি একটু লাইনে রাখেন আমারে, আমি দেখাই দিতেছি আপনারে। এই যে দেখেন, এটা আপনি ঘুরাইলি কমবো, এই যে দেখেন, ঠিক আছে, এটা সব কিছু হবে।
ও সুন্দর তো,
এই যে এটা হলো নর্মাল, এটা নর্মাল, এটা হলো ডিপ, এটা হলো ডিপ,
এসএস বডি, এটা নর্মাল, এটা ডিপ। ও অনেক জায়গা,
অনেক জায়গা। হ্যাঁ ফ্রিজ অনেক বড় ভাই, ফ্রিজ অনেক বড়, আপনার সব কিছুই কাজ করবে। হ্যাঁ সব কিছুই কাজ করবে। এটা আজকে দিব ভাইয়া আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার।
আঠাশ হাজার। তারপরে কত দিবেন?
দুই হাজার কমাই দিব ভাই, ছাব্বিশ হাজার। আচ্ছা ছাব্বিশ না ভাই, কাস্টমারের জন্য আরও দুই হাজার কমাই দিলাম, চব্বিশ হাজার। আপনার আপনার রিকোয়েস্ট আর করবেন না, আপনার জন্য এক হাজার, তেইশ হাজার। ভাবিগোর লিগে এক হাজার, বাইশ হাজার টাকায় নক দিয়ে দিলাম, যান বাইশ হাজার।
বাইশ হাজার,
তারপরে ভাইয়া এই যে আরেকটা গ্লাস ডোরের ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ গ্লাস ডোর, আজকে গ্লাস ডোরের মালিকও একটা আছে।
আটাশি।
এই দেখেন, এটা হলো নর্মাল, হ্যাঁ এটা হলো ডিপ, নর্মাল ডিপ।
নর্মাল, ডিপ, মাশাল্লাহ সুন্দর।
হ্যাঁ এটা আজকে দিব ভাইয়া সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার,
আচ্ছা এক হাজার কমাই দিলাম, ষোলো হাজার, ষোলো হাজার নেন, আরও এক হাজার কমাই দিলাম, পনেরো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার, একটু করা যায় না ভাই? পনেরো হাজার টাকা, চমৎকার গ্লাস বডি,
হ্যাঁ ভাইয়া, তারপরে এ একটা ফ্রিজ আছে দেখেন, গোলিস্টার, হ্যাঁ এই উপরেরটা হলো নর্মাল, দেখেন নিচেরটা হলো ডিপ, এই যে দেখেন।
গোল্ড স্টার, নিচেরটা ডিপ। আচ্ছা,
একবার নক প্রাইস বারো হাজার টাকা, একবার নক প্রাইস।
বারো হাজার।
তারপরে এই যে সিঙ্গারের একটা ফ্রিজ আছে, এটা ফার্স্ট মডেলের ফ্রিজ, কিন্তু ডিপের অনেক জায়গা ভাই, ডিপের অনেক জায়গা। হ্যাঁ ফার্স্ট মডেল ফ্রিজ, হ্যাঁ এটা আজকে বারো হাজারই দিয়ে দিব।
আচ্ছা, সিঙ্গার
হ্যাঁ আচ্ছা এক হাজার কমাই দিব, এগারো হাজার, এগারো হাজার।
বারো হাজার, এগারো হাজার,
তারপরে এই যে একটা আকাই ব্র্যান্ডের ফ্রিজ আছে, আকাই, আকাই, হ্যাঁ হ্যাঁ দেখেন এটা নিচে হইলো ডিপ, উপর হলো নর্মাল।
আকাই ব্র্যান্ডের
এটা আজকে দশ হাজার দিয়ে দিব ভাইয়া, নক প্রাইস, হ্যাঁ দশ হাজার।
দশ হাজার।
আজকে একটা Lg ফ্রিজ আছে,
Lg র কি ইনভার্টার
Lg ফ্রিজ, এটার হ্যাঁ ইনভার্টার, কিন্তু এটা ডিস্টার্ব বলতে ডিসপ্লেটা ডিস্টার্ব, ডিসপ্লেটা আসবে না, এটা এটা হলো নর্মাল, দেখেন হ্যাঁ এটা হলো নর্মাল Lg র, হ্যাঁ এটা হলো নর্মাল, এটাও এটা আপনার নর্মাল, এটাও নর্মাল।
ডিসপ্লে ডিস্টার্ব, ও এটাও চালু অবস্থায় আছে না? Lg, এটাও নর্মাল।
আমি দেখাইতেছি একটা একটা করে। এটা হলো ডিপ, এই যে
ডিপ, এই যে ডিপের, ওরে ভাই রে ভাই, বাড়ি দিয়ে না।
তারপরে দেখেন এটাও ডিপ, এটাও ডিপ, দেখেন পকেট। তারপরে এই যে এটাও ডিপ, আবার এটা সরায়া এটাও ডিপ, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো Lg র একটা প্রোডাক্ট, ফাইভ ডোরের, ফার্স্ট দরজা, মানে তিনটা ডয়ার দুইটা পাল্লা, ফাইভ ডোরের।
পাঁচ দরজা
এটা আজকে দিব পঁয়ত্রিশ হাজার ভাইয়া, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ভাই যেহেতু ডিসপ্লেতে একটু সমস্যা আছে, আমার ভিউয়ার্স হয়তো ভাই একটু কম্প্রোমাইজ করবো।
একবারে নক প্রাইস দেন তিরিশ হাজার, যান তিরিশ হাজার।
তিরিশ হাজার না, তিরিশ ভাঙ্গেন ভাই,
আচ্ছা আঠাশ করে দিলাম, যান আঠাশ নেন, করেন সমস্যা নেই, করেন সমস্যা নেই।
আঠাইশ, আরো এক হাজার টাকা। হ্যাঁ, আরো এক হাজার টাকা,
আচ্ছা ছাব্বিশই নক দিয়ে দেন, আর নাইবেন না ভাই।
ঠিক আছে।
ভাইয়া hitachi ফ্রিজটা অবশ্য আজকে ভিডিওতে দিব না, একটা লোক নেওয়ার কথা, তবে এটা যদি না নেয় নেক্সট ভিডিওতে দিব। এই যে এই ওয়েল ফুলের ফ্রিজটা দেখতে পারেন, হ্যাঁ এটা এটা হলো এই যে নর্মাল,
ওয়েল ফুলের এটাও তো ভাই, ভাই এটা আবার কি চেম্বার একটা না?
এটা নর্মাল কি তিনটা লাইট দেখছেন আপনি নর্মালে তিনটা লাইট, এটা হলো নর্মাল, আমি দেখাইতেছি।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফ্রিজ।
তারপরে এই যে এটা হলো ডিপ, এই যে দেখেন,
এই ভাই,
এই কুয়াশা দেখতেছেন ভাই,
এই যে কুয়াশা, এই যে কুয়াশা বেরিয়েছে, এত বড় আজকে কিন্তু অনেক তাপমাত্রা।
এই যে এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই যে এই যে দেখেন, এটা আপনার ঠিক আছে, এটাও ডিপ, এই দুইটাই ডিপ, ঠিক আছে।
ও টাইনে নিয়েছে চুম্বকের মতো।
এই যে কুয়াশা দেওয়া যায় ভাই, দেখেন এটা আজকে দিয়ে দিব নক প্রাইস পঁচিশ হাজার, পঁচিশ।
আচ্ছা হ্যাঁ, দেখা যাইতেছে ভাই। পঁচিশ হাজার,
দেখেন ভাই বিশাল বিশাল ফ্রিজ। অনেক গত ভিডিওতে গত ভিডিওতে প্রাইস ধরেন একটা ফ্রিজ, এই যে বড় বড় ফ্রিজগুলো প্রাইস কম দিছি না, অনেক মানুষ মনে করছে যে ভাই এটা ভুয়া, দিব না।
হ্যাঁ
পঁচিশ হাজার না, আরো দুই হাজার কম, তেইশ হাজার টাকা, আরো এক হাজার কম, বাইশ হাজার টাকা এই ফ্রিজটা দিয়ে দিলাম, নেন বাইশ হাজার।
তেইশ হাজার, বাইশ হাজার
ভাই একটা জেনারেল ফ্রিজ আছে, জেনারেল অনেক আগের মডেল, জেনারেল, এটা হলো উপরে হলো ডিপ, হ্যাঁ অনেক আগের মডেল ডিপ, এটা হলো নর্মাল, হ্যাঁ অনেক আগের মডেল।
জেনারেল, এটা আগের মডেল না, নর্মাল। আচ্ছা,
চোদ্দো হাজারে দিয়ে দিলাম, যান চোদ্দো হাজার এই ফ্রিজটা।
চোদ্দ হাজার,
sharp এর একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, sharp ব্র্যান্ডের, হ্যাঁ
sharp ব্র্যান্ডের।
আচ্ছা,
sharp এর এই ফ্রিজটা দিয়ে দিলাম চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
তারপরে এই একটা ডিপ আছে দেখেন, ইগনিস, হ্যাঁ হ্যাঁ ইগনিস করলাম দুইটা ডিপ, আরেকটা দেখাইছি করলাম দুইটা ডিপ, হ্যাঁ এটাও পনেরো হাজার টাকা, হ্যাঁ পনেরো হাজার।
ইগনিস খারাডিপ, একের সব ড্রয়ার আছে আটটা। হ্যাঁ, পনেরো হাজার।